Also welcome all the NGOs present here.
আজকে যে আলোক প্রজ্বলন করা হবে, সে শুধু জীবনের জন্য নয়, সে জীবনকে আরও সামনে নিয়ে যাওয়ার জন্য যে উচ্চারণটা আমাদের মধ্যে হওয়া উচিত যে "Let there be light", সেই ক্ষেত্রে অত্যন্ত জরুরি একটা সন্ধ্যা আজকের এই সন্ধ্যা। কারণ আমরা জানি না আজকে কে এইচআইভি পজিটিভ। আমরা অনেকটা ঝড়ের মুখে উট পাখির বালুর মধ্যে মুখ গুজে থাকার মতো যে আমার বাড়ির লোক এইচআইভি আক্রান্ত হয়নি, আমার ছেলে বা আমার মেয়ে ভালো আছে, তাই আমার পাশের বাড়িতে কি হচ্ছে তার ব্যাপারে আমি জানতে চাই না। এই জিনিস থেকে বেরিয়ে আসার সময় হয়ে গেছে এবং শুধু সময় হয়ে গেছে বললে ভুল হবে। আজকে এইডস কন্ট্রোল সোসাইটির এই অনুষ্ঠানে দাঁড়িয়ে আমরা দৃপ্ত কণ্ঠে বলতে চাই যে আমাদের অনেক দেরি হয়ে গেছে। সুতরাং ভালো স্কুলগুলোতেও এখন শিশুরা নিরাপদ নয়। আমরা সোশিয়াল বা সামাজিকভাবে যদি এগিয়ে না আসি, শুধু দপ্তর, শুধু সরকার, শুধু আরক্ষা দপ্তরের পক্ষে এই সমস্যাকে সমাধান করা সম্ভব নয়। তাই আমরা খোলা এই রাস্তায়, রাজপথে, রবীন্দ্র ভবনের সামনে নিজেদেরকে নিয়ে এসেছি এটা বলার জন্য যে আপনারা জোরালোভাবে এই ব্যাপারে এগিয়ে আসুন। ভালো স্কুলে, বনেদি স্কুলে সন্তানকে পাঠিয়ে কখনো নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন না যে আপনার সন্তান এইচআইভি এইডসে আক্রান্ত হতে পারে না, কারণ তাদের কাছে যে ধরনের তত্ত্ব এবং তথ্য রয়েছে তা অত্যন্ত বিপজ্জনক। আপনি নর্থ ইস্টের যে কোনো রাজ্যের সঙ্গে সঙ্গে ত্রিপুরা রাজ্যেও শিরাপথে মাদক নেয়ার যে প্রবণতা বেড়ে গেছে, সেই সঙ্গে আমাদের যে স্কুলগুলোতে বাচ্চাগুলো এখন কেমন আছে এই ব্যাপার জানার জন্য অভিভাবকরা এগিয়ে আসবে, এই কথা আমরা দৃঢ়ভাবে আপনাদের কাছে আহ্বান করি। আমরা বলতে চাই যে স্কুলের পড়াশোনা কেমন হচ্ছে আপনারা যেমন জানতে চান, তেমনই আপনারা জানতে এগিয়ে আসুন অভিভাবকরা, গার্জিয়ানরা, গার্জিয়ান ফোরাম, যে আমার সন্তান স্কুলে কি করে, কেমন আছে।
তারা যাতে এগিয়ে এসে জিজ্ঞেস করে যে আমার সন্তান এইচআইভি টেস্ট করবে কি করবে না। Hepatitis B, hepatitis C, HIV, triple এই ভাইরাসে ইনফেকশন হচ্ছে এখন সন্তানেরা, এবং অত্যন্ত ছোট বয়সে, খুব কম বয়সে বাচ্চারা এইচআইভি পজিটিভ হয়ে যাচ্ছে। শিরাপথে ড্রাগ নেওয়া হোক বা অন্য কোনো মাধ্যমে হোক, যে মাধ্যমগুলোর ব্যাপারে আপনারা জানেন, সেই মাধ্যমগুলোর মাধ্যমে হোক, আমাদেরকে জানতে হবে। কারণ আমাদের জানা উচিত যে এইচআইভি এবং এইডসের মধ্যে পার্থক্য রয়েছে। এইডসের পথে বাধা দেয় যে ওষুধ, এইচআইভি হওয়ার পরে যে ওষুধ আমরা সরকারিভাবে দিতে পারি, সেই ওষুধগুলো গ্রহণ করার জন্য আমাদেরকে এগিয়ে আসা দরকার। আমাদেরকে নিজের থেকে পরীক্ষা করানো দরকার। যাদের মধ্যে বিভিন্ন কারণে রক্ত নেওয়া হয়েছে হসপিটালগুলোতে, যাদের বিভিন্ন অপারেশন হয়েছে, যারা শিরাপথে কখনো ওষুধ নিয়েছেন, যাদের জীবনে অনেক সময়ই বিশৃঙ্খলা দেখা গেছে এবং ড্রাগ এবং অন্যান্য কারণে আপনি নিজেকে সমর্পণ করতে চেয়েছেন কোনো একটা আনন্দে, কোনো একটা দুঃখে, আপনাদেরকে মনে রাখা উচিত যে এইচআইভি এবং হেপাটাইটিস বির চিকিৎসা থাকলেও তারা কিন্তু সারা জীবন এখনও পর্যন্ত আপনাদের সঙ্গে থাকবে। হেপাটাইটিস বির আমরা ভ্যাকসিনেশন করতে পারি, হেপাটাইটিস সির ভ্যাকসিনেশন এখনও হচ্ছে না, যদিও চিকিৎসা রয়েছে। এইচআইভির এখনও ভ্যাকসিনেশন হয়নি, আমরা এখনও ভ্যাকসিনেশন আবিষ্কার করতে পারিনি। সুতরাং আপনাদের জন্য আমাদের আজকের সন্ধ্যায় বিশেষভাবে আগ্রহ থাকবে, অনুরোধ থাকবে যে সামাজিকভাবে এইচআইভিকে প্রতিরোধ করতে ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির পাশে এসে দাঁড়ান। কারণ আমরা এখন অনেক পিছিয়ে আছি। এখনও আমরা এইচআইভিকে নিয়ে, এইডসকে নিয়ে কথা বলতে ভয় পাই। আমরা এখনও এইচআইভিকে নিয়ে কথা বলতে কুণ্ঠাবোধ করি এবং গত 1-1.5 বছরের আগে এইচআইভিকে নিয়ে কথা বলা, এইচআইভি আক্রান্ত রুগীর পাশে যাওয়া, এইচআইভি আক্রান্ত রুগীরকে সাহায্য করা একটা দোষের মধ্যে ছিল, একটা সামাজিক দোষের মধ্যে ছিল। বর্তমানে ত্রিপুরা AIDS control society এবং ত্রিপুরা সরকারের স্বাস্থ্য দপ্তর সঙ্গে আমাদের যে জাতীয় স্বাস্থ্য মিশন, তারা সামগ্রিকভাবে এগিয়ে আসছেন। আপনারা আজকের দিনে দাঁড়িয়ে শপথ নিন যে নিজের সন্তানের জন্য, পাশের বাড়ির সন্তানের জন্য, নিজের স্বাস্থ্যের জন্য এবং একটা সুস্থ ত্রিপুরা গড়ে তোলার জন্য আপনারা আমাদেরকে সাহায্য করবেন।
কারণ এইচআইভি রোগের ট্রিটমেন্ট আছে, সুনির্দিষ্ট ট্রিটমেন্ট আছে, তার সুনির্দিষ্টভাবে আমরা তাদের পরীক্ষা করতে পারি। কিন্তু আপনার সচেতনতা যদি না থাকে, কারণ অসচেতনতা থেকেই কিন্তু আমাদের মধ্যে HIV, hepatitis B, hepatitis সির সংক্রামক গভীরভাবে ঘটে থাকে। তাই আজকের দিনে দাঁড়িয়ে আজকের এই অনুষ্ঠানকে আমি অনেক সাধুবাদ জানাই। আমাদের সঙ্গে যে প্রিন্টিং মিডিয়ার ভাই এবং বন্ধুরা এসছেন, তাদের প্রতি আমাদের বিনম্র অনুরোধ থাকবে যে আপনারা ঘরে ঘরে এই আওয়াজ পৌঁছে দিন। Tripura AIDS control society বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে 8টা ডিস্ট্রিক্টের মধ্যে, কখনো পার্লামেন্টে, কখনো আমাদের স্কুলে, কখনো আমাদের স্টেডিয়ামে, কখনো সঙ্গীতের মাধ্যমে যে কাজটা করে যাচ্ছেন, যে অনুরোধ করে যাচ্ছেন, সেটা আপনার জন্য, সেটা এই সমাজের জন্য, সেটা এই ত্রিপুরার জন্য। সুতরাং তাদের সঙ্গে থাকুন, তাদেরকে সাহায্য করুন এবং এইডসকে লুকিয়ে রাখার চেষ্টা করবেন না। নিজের মধ্যে যদি কোনো কারণে এইচআইভি আক্রমণের বা সংক্রমণের আপনি হতে পারে বলে মনে করেন, সেই ক্ষেত্রে আমাদের কাছে এগিয়ে আসুন এবং এর জন্য সঠিক চিকিৎসা গ্রহণ করুন। আজকের আমাদের মঞ্চে উপবিষ্ট মাননীয় অতিথিদেরকে আমার অনেক শুভেচ্ছা রইল এবং আমাদের সামনে যারা আছেন, আমাদের প্রিন্টিং মিডিয়া আছেন, তাদের সবাইকে রইল অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।